হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আমার animation drama inshorts চ্যানেলে স্বাগত। আমি আপনাদের কাছে কয়েকটি ফানি এবং কয়েকটি মনোরঞ্জনকারী অ্যানিমেটেড স্টোরি তুলে ধরলাম। আশা করি আপনাদের ভিডিওটি পছন্দ হবে। চলুন সময় নষ্ট না করে ভিডিওগুলি পর পর শুরু করা যাক। একটি দ্রুতগামী খরগোশ এবং একটি কচ্ছপের মধ্যে দৌড়ের প্রতিযোগিতা শুরু হয়। পাশাপাশি থাকা সমস্ত জীবজন্তুরা এই প্রতিযোগিতাটি নিয়ে খুব উচ্ছ্বাস প্রকাশ করে। খরগোশটি তখন কচ্ছপকে উপহাস করে বলেছিল, তুই এই প্রতিযোগিতা কখনোই জিততে পারবি না। তখন এর প্রতিযোগিতা শুরু হলে খরগোশ একটুখানি দৌড়ে অতিরিক্ত আত্মবিশ্বাসের জন্য পাশের একটি গাছের তলায় ঘুমিয়ে পড়েছিল। সে ভেবেছিল কচ্ছপ তাকে কোনোদিনই হারাতে পারবে না, তাই সে গাছের তলায় শুয়ে ঘুমিয়ে পড়েছিল। এদিকে কচ্ছপ তার লক্ষ্যে ছিল অবিচল, তাই সে একটুও রেস্ট না নিয়ে ধীরে ধীরে তার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে শুরু করে এবং শেষ পর্যন্ত দৌড়ে সেই জয়লাভ করে। তারপরে খরগোশের যখন ঘুম ভাঙল তখন সে দেখল কচ্ছপটি অলরেডি জয়লাভ করেছে। এই গল্প থেকে আমাদের এটাই শিক্ষা মেলে যে নিজের প্রচেষ্টায় অবিচল থাকতে হবে, তাহলে আমরা জীবনে যা করতে চাই তাই করতে পারবো। রাজা মিডাস চেয়েছিলেন যে তার স্পর্শ করা সব কিছুই যেন সোনায় পরিণত হয়। তিনি এটিকে নিয়ে বারবার কল্পনা করতেন। একদিন এইরকমই কল্পনা করতে করতে তার আশেপাশে থাকা জিনিসপত্রকে যখনই তিনি স্পর্শ করলেন, দেখলেন যে সব কিছু সোনায় পরিণত হলো। তার কাছে যেন এটা স্বপ্নের মতো ছিল। আর এই স্বপ্নটি সত্যি হচ্ছে দেখে তিনি খুবই খুশি হলেন। কিন্তু এই খুশি তার বেশি দিন টিকল না। দিন তার মেয়ে তাকে এসে জড়িয়ে ধরে বাবা ভালো আছো বলতে বলতেই মেয়েটি যখন তার সোনায় পরিণত হলো তখন তিনি তার ভুল বুঝতে পারলেন এবং তিনি ভগবানের কাছে প্রার্থনা করলেন তার মেয়েটিকে ফিরিয়ে দেওয়ার জন্য। তিনি দিন রাত তপস্যা করলেন। ভগবান তার তপস্যায় খুশি হয়ে তার মেয়েকে আবার জীবন্ত করে দিলেন। তিনি তখন বুঝতে পারলেন যে বস্তুগত সম্পদের চেয়ে প্রেম এবং সম্পর্কের গুরুত্ব সব থেকে বেশি। তিনি এই জিনিসটাকে বুঝতে পেরে খুবই খুশি হলেন যে সম্পদের থেকে তার কাছে প্রেম, ভালোবাসা, সম্পর্ক হলো একটি গুরুত্বপূর্ণ জিনিস। রাজীব নামে একজন দরিদ্র কিন্তু প্রতিভাবান শিল্পী ছিলেন। তার কাছে একটি জাদুর রঙের তুলি ছিল। তিনি এই তুলি দিয়ে যা আঁকতেন তাই জীবন্ত হয়ে যেত। তাই তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি গরিব লোকেদের জন্য বিভিন্ন রকমের জিনিসপত্র আঁকবেন। তার এই চিন্তা ভাবনা তাকে গ্রামের লোকেদের কাছে জনপ্রিয় করে তুলল। তিনি গরিব লোকেদের তার যথাসাধ্য কাজ দ্বারা সাহায্য করতে লাগলেন। আমাদেরও উচিত আমাদের সৃজনশীলতার দ্বারা গরিব লোকেদের কিছু না কিছু সাহায্য করা।
এই ভিডিওটি পছন্দ হলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।